বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা গিয়েছে যে পরমা মাটিতে লুটিয়ে থাকে। এরপর সুদীপা পরমাকে কিভাবে যে হসপিটালে নিয়ে যাবে বুঝে উঠতে পারে না, কারণ সুদীপার কাছে শুধু আদিত্যর নাম্বার ছাড়া আর কারোর নাম্বার থাকে না। তবে সুদীপা অনেকবার আদিত্যকে ফোন করে, কিন্তু আদিত্য অভিমান করে থাকায় সুদীপার ফোনটা রিসিভ করে না। তখন পরমাকে নিয়ে কিভাবে যাবে সুদীপা নিজেরই মাথা ঠিক থাকে না। তখন সুদীপা নিচে নেমে আসে আর রাস্তার দিকে যায়। এদিকে দেখা যায় সুদীপারই কলেজে সেই প্রফেসর রাস্তায় গাড়ি নিয়ে অপেক্ষা করে সুদীপার জন্য, যে কখন সুদীপা বেরোবে আর সুদীপাকে একটু দেখতে পাবে। তবে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সুদীপার দেখা না পেয়ে চলে যাবে বলে গাড়িতে ওঠে। তখন সুদীপা নিচে নামে আর সুদীপাকে দেখতে পায় গাড়ির মধ্যে বসে সেই প্রফেসর। তখন সুদীপা রাস্তা দিয়ে আসা অন্যান্য গাড়িগুলোকে হাত দেখায় দাঁড়ানোর জন্য, তবে কোনো গাড়ি দাঁড়াতে চায় না। তখন সেই প্রফেসর গাড়ি নিয়ে আগিয়ে আসে। সুদীপা হাত দেখালে গাড়ি থেকে নেমে বলে, কী হয়েছে সুদীপা? তখন সুদীপা বলে, সুদীপার মুখ দেখে প্রফেসর বলে, কোনো কি ইমার্জেন্সি? তখন বলে, আমি কি কোনোভাবে হেল্প করতে পারবো? তখন সুদীপা বলে, সত্যি আপনি হেল্প করবেন? আমাদের বাড়ির একজনকে হসপিটালে নিয়ে যেতে হবে। এরপর পরমাকে ধরে হসপিটালে নিয়ে যায় সুদীপা। তখন ডাক্তার দেখে সঙ্গে সঙ্গে চিকিৎসার ব্যবস্থা করে। তবে দেখা যায় সেখানে পুলিশও এসে যায়। এরপর পুলিশ সুদীপাকে নানাভাবে জেরা করতে থাকে। এরপর একে একে সেখানে আদিত্য এবং অভ্র, বড়মা সবাই চলে আসে। অভ্র তো কাঁদতে থাকে। তখন সুদীপা বলে, দাদা আমি ভর্তি করেছি, ডাক্তার আছে, তুমি চিন্তা করো না অত। এরপরে পুলিশ সুদীপাকে জেরা করতে থাকে। সুদীপা নিজের পরিবারকে বাঁচানোর চেষ্টা করে। পুলিশ বলে, ওনার কি স্বামীর সাথে ঝামেলা হয়েছিল? তখন সুদীপা বলে, না, সেরকম তো কোনো ঝামেলা হয়নি। এরপর অভ্র আর বড়মাকে দেখে পুলিশ বলে, ওনার স্বামীকে? তখন অভ্র বলে, আমি। বলে, শাশুড়ি? তখন আদিত্যর বড়মা বলে, আমি। তখন বলে, আপনাদেরকে আমাদের সঙ্গে যেতে হবে থানায়। এরপর পুলিশ অভ্র আর বড়মাকে থানায় নিয়ে যায়। তখন অভ্র আদিত্যর উপরেই রাগ করে, বলে, এটা তুই ঠিক করলি না। হুম তখন রাগ করে চলে যায় অভ্র আর বড়মা, ওদেরকে থানায় নিয়ে যায়। তবে এদিকে বড়মারও ক্রিটিক্যাল কন্ডিশন। বন্ধুরা, আগামী পর্বে ঠিক কী হতে চলল জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।